সম্মানিত ইউটিউব ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ফুরফুরা শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জাঙ্গিপাড়া, হুগলি, ভারত। বিগত দিনের ইসালে সওয়াবে মুসলমান আগত আপনাদেরকে ভিডিও দেওয়া হয়েছিল। আজকে দেখাবো সম্পূর্ণ নতুন করে এবং খালি জায়গা। ইসালে সওয়াবে তো অনেক মুসল্লিদের ভরা থাকে, জিয়ারত করার উদ্দেশ্যে আসে অনেক মানুষ, কিন্তু আজকে একদম সম্পূর্ণ ভিন্ন, একদম খোলা জায়গা, দরবারের এরিয়া সব আজকে দেখাবো। এটা হইতেছে ফুরফুরা দরবার, এখানে মিলাদ কিয়াম হয়। তারপরে এখান থেকে চলে আসলাম, এখানে রাস্তা বরাবর এখানে ভাইজানদের বাসা। এটা হলো মসজিদ, মসজিদ বরাবর রাস্তা যাচ্ছে। এখানে 12 মাস এই দোকানগুলা ফুরফুরা শরীফের মাজারের সামনে এই দোকানগুলো সবসময় খোলা থাকে। একটা পুকুর, মাজার শরীফের গেট, এখানে একটা পারফিউম টুপি সুন্নতি দোকান। মাজারের একটা ছবি, মাজার শরীফ ছবি দেখা যাচ্ছে। বেশ কয়েকটা দোকান আছে, আতর, তসবি, জায়নামাজ, এগুলো আর কি সুন্নতি দোকান।
ইয়ে কত করে?
সামনে আছে আলিয়া মাদ্রাসা। আলিয়া মাদ্রাসা থেকে কিছু ছাত্ররা যাচ্ছে হোস্টেলে।
হযরত পীর আবু বকর রিসার্চ সেন্টার। এই যে দেখেন কবরস্থান, দাদা হুজুরের কবর বা মাজার, সবাই এখানে জিয়ারত করে। আজকের ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ।